Primary TET 2014 OMR মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দিতে পারেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের এই Update Master পেজটিকে ফলো লাইক করতে ভুলবেন না। শুরু করা যাক। তো প্রাইমারি টেট 2014-র উপর ভিত্তি করে আপনারা জানেন যে তিন দফায় নিয়োগ হয়েছে। প্রথম দফা হচ্ছে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 42,000 সামথিং নিয়োগ হয়েছিল, এবং তারপর 2020 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 16,500 নিয়োগ, এবং তারপর 2022 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 2024 সালে, তার মধ্যে কিন্তু টেট 2014 17 থেকেও ছিল এবং তার মধ্যে টেট 2014 থেকেও কিন্তু অনেকেই ছিল। তো এই তিন দফা নিয়োগ হয়েছে এবং সব মিলিয়ে 60,000+ শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ নির্ভর করছে টেট 2014 OMR মামলা সংক্রান্ত ব্যাপারে। এবং এই মামলার যে নেক্সট হিয়ারিং সেটা আমরা দেখাচ্ছি স্ক্রিনে, এখন দেখতে পাচ্ছেন যে next hearing date 2 July, to be mention হিসাবে এটা আছে এবং অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা মহাশয় এইটার শুনানি করবেন, তার এজলাসে এটি আছে। এবং 2 জুলাই অর্থাৎ মঙ্গলবার, এই মঙ্গলবার দিন কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে। এটার দিকে তাকিয়ে আছেন বহু শিক্ষক শিক্ষিকা এবং চাকরি প্রার্থী অনেক তাকিয়ে আছেন, কারণ টেট 2014 পাস করে আছেন এবং তারপর পরবর্তী নিয়োগের জন্য অপেক্ষা করেছেন এমন অনেকেই আছেন, এবং তার সাথে টেট 2014 পাস করে যারা চাকরি পেয়েছে তারা তো অবশ্যই এটার জন্য ওয়েট করে আছেন যে কী হতে চলেছে। এবং তার মধ্যে পর্ষদকে যে 30টারও বেশি প্রশ্ন করা হয়েছিল, কীভাবে সেটা পর্ষদ হ্যান্ডেল করে সেটা এখন দেখার বিষয়। তো ঘুরে ফিরে ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে যে 2 জুলাই নেক্সট হিয়ারিং হতে চলেছে। অনেকেই প্রশ্ন করছিলেন বা কমেন্টে লিখছিলেন যে এই কেসটা এখন কারেন্ট কোন স্টেজে আছে সেটা দেখাবার জন্য আমরা একটু আগের অর্ডার কপিতে চলে যাই, সেদিন কি বলা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন ভেরিয়াস হিয়ারিং হয়েছে, অনেক হিয়ারিং হয়েছে এবং 11/6/2024 তারিখে লাস্ট এটা হিয়ারিংয়ের জন্য উঠেছিল এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয় এজলাসে উঠেছিল। এবং আমরা একটু দেখে নিই লাস্ট তিনি কি বলেছিলেন লাস্ট যেদিন হিয়ারিং হয়েছিল। তো 11/6/2024-এ লাস্ট হিয়ারিং হয়েছিল কোর্ট নম্বর 13। তো আমরা চলে যাই একদম মেন জায়গাতে। দেখতে পাচ্ছেন in respect of the applications for addition of party successfully can, যে ক্যানগুলো যুক্ত হয়েছে এটা কিন্তু এখানে লেখা আছে। এবং তারপর কিন্তু লেখা আছে যে by consent of the parties this matters originally fixed on 24শে June, যা 24শে জুন ধার্য ছিল, shall stand adjourned and be fixed for hearing on 2 July 2024 along with দুটো যে আরও WP বা কেস নম্বর, এই দুটো মামলাও কিন্তু এর সাথেই শোনা হবে বা শুনানি হবে। তো 2 জুলাই এটাই কিন্তু লেখা আছে অরিজিনাল যে ব্যাপার, কিছু ক্যান যুক্ত হয়েছিল এবং তারপর 2 জুলাই কিন্তু এটা টু বি মেনশন হিসাবে আছে। এমন কোনো ব্যাপার অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, এক্সক্লুসিভ যে আপডেটগুলো সেগুলো আমরা সবার প্রথম নিয়ে আসার চেষ্টা করবো। এবং কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আপনার কি মনে করেন ফাইনাল জাজমেন্টে কী হতে চলেছে। Thank you so much for watching.